নমস্কার। RG Kar-এর ঘটনাতে দুই হেভিওয়েট গ্রেপ্তারের পরে এবার নতুন করে যে সাসপেন্স তৈরি হচ্ছে, তাহলে কি এবার পুলিশ কমিশনার বিনীত গোয়েলও গ্রেপ্তার হতে চলেছে? RG Kar-এর নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে এই প্রথম গ্রেপ্তার করল সিবিআই। এই দিন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডল এবং RG Kar-এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। RG Kar-এ নৃশংস ধর্ষণ খুনের ঘটনাতে তথ্য প্রমাণ লোপাট এবং দেরিতে এফআইআরের কারণে গ্রেপ্তার করা হয়েছে এই দুইজন ব্যক্তিকে। এই ঘটনা প্রসঙ্গে জানাতে গিয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, মুখ্যমন্ত্রী এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে সভা বাতিল সঠিক কারণ হল টালা থানার ওসি এবং প্রাক্তন RG Kar অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ধর্ষণ এবং হত্যা মামলায় গ্রেপ্তারের কারণে মমতা বন্দ্যোপাধ্যায় হতাশ হয়ে পড়েছিলেন। তিনি আশঙ্কা করছেন যে এই লাইনের পরবর্তী ব্যক্তি হতে পারেন বিনীত গোয়েল। সেই কারণেই মুখ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং মনোজ পন্তকে বৈঠক বাতিল করতে বলেছিলেন। এখন মূল প্রশ্ন হচ্ছে, আদৌ কি পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কোনো গ্রেপ্তারি সম্ভাবনা আছে? এই ক্ষেত্রে রাজনৈতিক মহলের অনেকে যেমনটা বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে যেমন দুর্নীতির ঘটনাতে রাজীব কুমারকে বাঁচানোর জন্য ধর্নাতে বসে পড়েছিলেন, এই ক্ষেত্রেও হয়তো যদি পরিস্থিতি তেমন তৈরি হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেমনই কিছু করতে পারেন। কারণ RG Kar-এর ঘটনার পর থেকে যেভাবে পুলিশ প্রশাসন প্রথম থেকে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য এবং তথ্য প্রমাণ লোপাট করার জন্য কাজ করে গিয়েছে, তাতে করে এই সমস্ত কিছু ঘটনা স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হয়েছে বলে মনে করেন অনেকে। তাই সেক্ষেত্রে যদি সিপি বিনীত গোয়েল গ্রেপ্তার হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ও বিপদে পড়ে যাবেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই চাইবেন না সেরকম কিছু হোক। তাই সিপি বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য সব রকমভাবেই ঝাঁপিয়ে পড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের অনেকে।